বন্ধুরা, আপনারাও যদি বিরাট কোহলিকে একজন অসাধারণ খেলোয়াড় মনে করে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। গুজরাটকে হারিয়ে পয়েন্ট টেবিলের বিশাল লাভ RCB র। কপাল পুড়ল গুজরাট, পাঞ্জাব, মুম্বাই সহ অনেকেরই। কে কোন পজিশনে দাঁড়িয়ে রয়েছে সমস্ত কিছু জানাবো বন্ধুরা, তার আগে ভিডিওটি পুরো দেখো এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। শনিবার নিজেদের ঘরের মাঠে গুজরাট টাইটান্সকে হারিয়ে বড় অক্সিজেন পেল বিরাট কোহলিরা। এই নিয়ে জয়ের হ্যাটট্রিক করে প্লে অফের দৌড়ে ফিরে এলো আরসিবি। এদিন প্রথমে ব্যাট করতে নেমে একশো সাতচল্লিশ রানে শেষ হয় গুজরাটের ইনিংস। জবাবে তেরো দশমিক চার ওভারে ছটি উইকেট হারিয়ে একশো বাহান্ন রান তুলে ম্যাচটি জিতে নেয় আরসিবি। এদিনের জয়ের পর এক লাফে আইপিএল এর পয়েন্ট তালিকায় দশ থেকে সাত নম্বরে উঠে এলো বিরাট কোহলিরা। শনিবার টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে বড় ধাক্কা খায় গুজরাট টাইটান্স। মাত্র উনিশ রানের মধ্যেই তিন তিনটি উইকেট হারায় তারা। দুই ওপেনার ঋদ্ধিমান সাহা সাত বলে এক এবং শুভমন গিলকে সাত বলে দুই রানে ফেরান মোহাম্মদ সিরাজ। তিনে ব্যাট করতে আসা সাই সুদর্শন চোদ্দ বলে ছয় রানে গ্রিনের বলে কোহলির হাতে ক্যাচ দিয়ে ফেরেন। চতুর্থ উইকেটে শাহরুখ খান ও ডেভিড মিলার মিলে কিছুটা হাল ধরার চেষ্টা করেছিলেন। তারা একষট্টি রানের পার্টনারশিপ করেন, তবে তিনটি চার ও দুটি ছক্কার সাহায্যে কুড়ি বলে তিরিশ রান করে আউট হন ডেভিড মিলার। তাকে ফেরান কারান শর্মা। শাহরুখ খান চব্বিশ বলে সাঁইত্রিশ রান করে রান আউট হন। তার ইনিংসে সাজানো ছিল পাঁচটি চার ও একটি ছক্কা। ছয় নম্বরে ব্যাট করতে নেমে রাহুল তেওয়াটিয়া পাঁচটি চার ও একটি ছক্কার সাহায্যে একুশ বলে পঁয়ত্রিশ রান করেন। এরপর রাশিদ খান আঠেরো ও বিজয় শঙ্কর দশ রানে আউট হন। শেষমেশ উনিশ দশমিক তিন ওভারে একশো সাতচল্লিশ রানে গুটিয়ে যায় গুজরাটের ইনিংস। RCB র হয়ে দুটি করে উইকেট নিয়েছেন মোহাম্মদ সিরাজ, যশ দয়াল ও বিজয় কুমার এবং একটি করে উইকেট নিয়েছেন ক্যামেরন গ্রিন ও কারান শর্মা। জবাবে ব্যাটিং করতে নেমে শুরু থেকেই বিধ্বংসী মেজাজে ছিলেন RCB র দুই ওপেনার। পাঁচ দশমিক পাঁচ ওভারেই বিরানব্বই রান করেন তারা। তেইশ বলে বিধ্বংসী চৌষট্টি রানের ইনিংস খেলেছেন ফাফ ডুপ্লেসি। তার ইনিংসে ছিল দশটি চার ও তিনটি ছক্কা। বিরাটের ব্যাট থেকে এসেছে সাতাশ বলে চারটি ছক্কা ও দুটি চারের সাহায্যে বিয়াল্লিশ রান। এরপর Will Jacks এক, রজত পাতিদার দুই, ম্যাক্সওয়েল চার ও গ্রিনের ব্যাট থেকে এসেছে এক রান। শেষে দীনেশ কার্তিক ও স্বপ্ননীল খেলা শেষ করেন। কার্তিক একুশ ও স্বপ্ননীল পনেরো রানে অপরাজিত থাকেন। তেরো দশমিক চার ওভারেই ছটি উইকেট হারিয়ে ম্যাচটি জিতে নেয় আরসিবি। এর ফলে পয়েন্টস টেবিলে বড় পরিবর্তন দেখা গেল।
দশ ম্যাচ খেলে আটটি ম্যাচ জিতে টেবিল টপার্স রাজস্থান রয়্যালস। দশ ম্যাচে সাতটি ম্যাচ জিতে চোদ্দ পয়েন্টস নিয়ে দুই নম্বরে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। দশ ম্যাচে ছটি ম্যাচ জিতে বারো পয়েন্টস নিয়ে তিন নম্বরে রয়েছে এলএসজি। দশ ম্যাচ খেলে ছটি ম্যাচ জিতে বারো পয়েন্টস নিয়ে চার নম্বরে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। দশ ম্যাচ খেলে পাঁচটি ম্যাচ জিতে দশ পয়েন্টের সাথে পাঁচ নম্বরে রয়েছে চেন্নাই সুপার কিংস। এগারোটি ম্যাচ খেলে পাঁচটি ম্যাচ জিতে দশ পয়েন্ট নিয়ে ছয় নম্বরে রয়েছে দিল্লি ক্যাপিটালস। এগারোটি ম্যাচ খেলে চারটি ম্যাচ জিতে আট পয়েন্ট নিয়ে সাত নম্বরে রয়েছে আরসিবি। দশটি ম্যাচ খেলে চারটি ম্যাচ জিতে আট পয়েন্টের সাথে আট নম্বরে রয়েছে পাঞ্জাব কিংস। এগারোটি ম্যাচ খেলে চারটি ম্যাচ জিতে আট পয়েন্ট নিয়ে নয় নম্বরে রয়েছে গুজরাট টাইটান্স এবং এগারো ম্যাচে মাত্র তিনটি ম্যাচ জিতে পয়েন্টের একদম তলায় রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স।